আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সকলে প্রিয় আরএস ফ্যাশন থেকে। আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। একটা বেস্ট কালেকশন যেটা হচ্ছে একদম বিগ অফারে থাকবে, যেটা এখন মার্কেট প্রাইস হোলসেল নিতে যাবেন আটশো পঞ্চাশ টাকা লাগবে হোলসেল প্রাইস। সেখানে আমরা অনলি আটশো টাকায় দিয়ে দিচ্ছি বিনসাঈদ সিকোয়েন্স প্লাস এম্ব্রয়ডারি, দুইটাই থাকবে, সিকোয়েন্স প্লাস এম্ব্রয়ডারি। পাক্কা আড়াই গজ সালোয়ারের কাপড় থাকবে, পর্যাপ্ত পরিমাণে কাপড়ের লম্বা থাকবে, প্রত্যেকটা লং সাতচল্লিশ থেকে আটচল্লিশ এবং নামাজি ওড়না প্রত্যেকটা মাশাআল্লাহ অনেক বেস্ট এবং unique collection, hundred percent premium quality সম্পূর্ণ একটা প্রোডাক্ট। ওইটা দেখা দাও, বেস্ট একটা কালেকশন যেটা এত রিজনেবল প্রাইজে আপনারা পাচ্ছেন যে বলার বাইরে, অনেক রিজনেবল প্রাইজে পাচ্ছেন, অনেক রিজনেবল প্রাইজে, মাত্র আটশো টাকায়। মোস্ট ডিমান্ডেবল একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা কিন্তু অনেক বেশি রানিং এবং অনেক বেশি এটা কিন্তু চলে। আমি বলবো যে এটা মিস করবেন না, খুব দ্রুত করে নিয়ে ফেলবেন। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ পিওর কটনের একটা দোপাট্টাগুলো মাশাল্লাহ এত বড় দোপাট্টা যে আপনি দেখলে খুশি থাকবেন। কাপড় কোয়ালিটি থাকবে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি। তো যার যেখান থেকে যে পজিশন থেকে ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে আপনি প্রোডাক্টটা নিয়ে নেবেন। যাদের সুযোগ আছে চলে আসেন, সরাসরি আসেন, লাইভ দেখবেন, লাইভ কেনাকাটা করবেন, সব থেকে বেস্ট হবে। ইউনিক এবং লেটেস্ট ডিজাইনগুলো আপনি আপনার হাতের নাগালে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, মাত্র আটশো টাকা হোলসেল প্রাইজের, রিটেল প্রাইস আটশো পঞ্চাশ টাকা। অনলি আটশো টাকায় বিনসাঈদ sequence plus embroidery work. এবং ওড়নাগুলো মাশাআল্লাহ এত চমৎকার আর এত বড়, আপনার ওড়নাগুলো দেখলেই আমার মনে হয় যে মনটা জুড়িয়ে যাবে। আর সব থেকে বড় বিষয় হচ্ছে আমাদের এখানে বার্গেনিংয়ের কোনো সুযোগ নাই, সেম প্রাইজে আপনাকে নেওয়া লাগবে। তো অবশ্যই সেই রকম মন মানসিকতা নিয়ে আপনাকে প্রোডাক্টগুলো নিতে হবে, খুশি থাকার মতো প্রোডাক্ট পাবেন। যার যেখান থেকে যে পজিশন থেকে ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। আর যাদের সুযোগ আছে চলে আসেন, সরাসরি আসেন, লাইভ দেখেন, লাইভ কেনাকাটা করেন, সব থেকে বেস্ট হবে। ইউনিক এবং লেটেস্ট ডিজাইনগুলো আপনি আরএস ফ্যাশন থেকে অনেক রিজনেবল প্রাইসে পারচেস করতে পারছেন। আমাদের শপের address Rajshahi court station road, urban ক্লিনিকের পশ্চিম গলি, একশো সাতাত্তর নম্বর বাসা, দ্বিতীয় তলা। এছাড়াও কারো কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নেবেন। হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট, দেখেন তো ডিজাইনটা একদম আনকমন এবং বেস্ট। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।